ভুলেও এই জমি কিনবেন না, ভুলেও না, ভুলেও না, ভুলেও না। কোন জমি? খতিয়ানে এক দাগ, দখলে আরেক দাগ। মনে করেন যে খতিয়ানে এক দাগ লেখা আছে আর দখলে আরেক দাগ লেখা আছে। চলেন আমরা উদাহরণ দিয়ে বুঝি। মনে করেন যে এই যে এটা হলো রাস্তা আর এগুলো জমি, দাগ নম্বর একশো পাঁচ, দাগ নম্বর একশো ছয়, দাগ নম্বর একশো সাত। এখন আপনি যে জমিটা কিনতেছেন সেই জমির দলিলে বা খতিয়ানে লেখা আছে একশো পাঁচ নম্বর দাগ, কিন্তু তারা দখল করে ব্যবহার করে একশো সাত নম্বর দাগ। তো তারা কি করবে, আপনার কাছে জমি যখন লিখে দিবে তখন কিন্তু একশো পাঁচ নম্বরই লিখে দিবে আর একশো সাত নম্বর জমিটা আপনাকে ব্যবহার করতে দিবে। তাহলে এই জমি আপনি কিনবেন না। কেন কিনবেন না? যদি আপনি কেনেন, দেখা গেল যে মেন রোডের কাছে হওয়ার কারণে, সুযোগ সুবিধা থাকার কারণে আপনি এখানে বাড়ি করবেন, ঘর করবেন, পুকুর তৈরি করবেন, নানান কিছু করবেন, কিন্তু এই জমির দাম এই মেন রোডে হওয়ার কারণে এই জমিটার দাম দিনের দিন বাড়বে। তখন সমস্যা হবে কি, আজ থেকে বিশ বছর পরে এই একশো সাত নম্বর দাগে যাদের নাম আছে তারা এসে আপনাকে বলবে যে তুমি আমাদের জমি থেকে সরো। তখন আপনি বলবেন যে আমার যে দলিল আছে, তারা বলবে তোমার দলিল আছে তো একশো পাঁচ নম্বর দাগে, তুমি একশো পাঁচ নম্বর দাগে চলে যাও। তো মেন রোড থেকে আপনাকে অনেক দূর অনেক দূর একশো পাঁচ নম্বর দাগে তখন যেতে আপনার বাধ্য হবে। কেন? কারণ এইটা হচ্ছে আপনার ক্রয়কৃত জমি, এইটা নয়। এখন এই মেন রোডের যে সুযোগ সুবিধাগুলো আপনি পাচ্ছিলেন সেগুলো থেকে আপনি কি হয়ে যাবেন, বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য আপনার দলিল খতিয়ানে যদি এক নাম থাকে, একটা দাগ নম্বর থাকে বা দলিলে একটা দাগ নম্বর থাকে আর আপনাকে দখল আরেক জায়গায় দেয়, তাহলে সেই জমি কিনবেন না। এখন হ্যাঁ, যদি মনে করেন যে আপনার কেনার খুব প্রয়োজন বা তারাও বিক্রি করার জন্য খুব আগ্রহ করতেছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই মনে করেন যে এই একশো পাঁচ নম্বর দাগ এটা হলো রহিমের, রহিমের হ্যাঁ, আর একশো পাঁচ নম্বর দাগ হচ্ছে একশো পাঁচ নম্বর, একশো সাত নম্বর দাগ হচ্ছে করিমের। এখন আপনি তাদেরকে বলবেন কি, এই রহিম আর করিমের সঙ্গে একটা দলিল হবে, সেই দলিলটা হচ্ছে এওয়াজ বদল দলিল। তারা তাদের দুইজনের দলিল বা খতিয়ান নিয়ে যাবে রেজিস্ট্রি অফিসে, গিয়ে তারা এওয়াজ বদল দলিল করবে যে আমরা তোমার সঙ্গে জমি কি করলাম, বদল করলাম। এই এওয়াজ বদল দলিল যে হবে, এই দলিল থেকে আপনি যদি মনে করেন যে নিজের নামে দলিল করে নেন, তাহলে আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। তাহলে এই এইখান থেকে আপনাকে কেউ আর সরাইতে পারবে না, যে সরাইতে আসবে সে ঠকে যাবে। এওয়াজ বদল করা ছাড়া যদি সরাসরি আপনি এই একশো পাঁচ নম্বর দাগ কেনেন আর একশো সাত নম্বর দাগে দখল নেন, আজ হোক কাল হোক আপনাকে এখান থেকে সরিয়ে দিবেই এবং সরিয়ে যেতেই হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে রাখবেন। আর আপনি যদি আমার নতুন দর্শক হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।